Snigdhar Ghorua Rannaর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কেক বানাবো। কেক বানাবার জন্য নিয়েছি এক বাটি সুজি, ভর্তি ভর্তি এক বাটি সুজি নিয়েছি, আর ড্রাই ফ্রুট নিয়েছি হাফ বাটি, ওই বাটিরে হাফ বাটি চিনি নিয়েছি, আর হাফ বাটি আটা নিয়েছি। বেকিং পাউডার এক চামচ নেব, আর হাফ চামচ নেব বেকিং সোডা, আর নেব ভ্যানিলা এসেন্স। এবার আমি কেক তৈরির জন্য নিয়ে নিচ্ছি। চিনিটা আগে গুঁড়ো করে নিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি করব বলে এই বাটিটা নিয়ে নিয়েছি, আর প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনিকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ওই বাটি মেপেই এক বাটি দুধ দিয়ে দেবো চিনি গুঁড়োর মধ্যে। ভালো করে চিনিটা দুধের সাথে মিলিয়ে নেব। গুঁড়ো করে চিনিটা দিয়েছি বলে জলদি গুলে যাবে। এবার আমি এক বাটি ওই বাটিরই মেপে সুজি দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে বসিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ভালো করে সুজিটাও মিলিয়ে নেব। সুজিটা দেওয়ার পর 3-4 মিনিট এইভাবে ফেটিয়ে নিয়েছি। আস্তে আস্তে সুজিটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো আটা। আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, আমরা খুব একটা ময়দা খাই না বলে ময়দা ব্যবহার করব না, আমি আটাই ব্যবহার করব। এই দেখুন, যে বাটির সুজি নিয়েছিলাম ওই বাটিরই হাফ আটা নিয়ে নিলাম। আর এরকম যে কোনো ঘরে একটা বাটি বা গ্লাস দিয়ে আপনারা মাপ করে নেবেন। এবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। 7-8 মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি ঢেকে রেখে দেব। 15 মিনিটের মতো রেখে দিচ্ছি।
এবার আমি দেখিয়ে দিচ্ছি কেকটা বানাবার জন্য আমি এই প্লেটটা নিয়েছি, আপনারা যে কোনো স্টিলের বাটিতেও চলবে। আর নিয়েছি একটা স্ট্যান্ড আর একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি লবণ দেব। এই দেখুন, আমি কড়াইটা গরম হতে বসিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি লবণ। আমার এই লবণটা অনেক দিন থেকে রাখা আছে, অনেকবার কেক বানিয়েছি, আবার বাদাম ভাজা হয়, ছোলা ভাজা হয়। আমি হাফ কিলো লবণ এইভাবে রেখে দিয়েছি। আর আপনারা লবণ না দিলেও বালি দিতে পারেন। লবণটা আমি উপর থেকে ঢেকে গরম করে নিচ্ছি। আর একটা বাটির মধ্যে অল্প একটু দুধ নিয়ে নিচ্ছি। 10 মিনিটের মতো হয়ে গেছে ব্যাটারটা আমার রেডি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ দিচ্ছি বেকিং সোডা। এবার ভালোভাবে এটা মিলিয়ে নেব। এই দেখুন, দুধে দেওয়ার পরে কতটা ফুলে উঠেছে। এবার আমি ব্যাটারের সাথে ভালোভাবে মিলিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এই দেখুন। এবার আমি কেক বানাবো যে পাত্রটা, ওটা নিয়ে নিয়েছি। ভালো করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আর ঘরে থাকা কপি থেকে একটা বাটিটা মাপ করে পেপার কেটে নিয়েছি। এবার পেপারটা বসিয়ে দিচ্ছি। পেপারটা ভালো করে তেলের মধ্যে ভিজিয়ে দিলাম হাতে করে চিপে। এবার আমি ব্যাটারটা ঢেলে দেবো এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি আমি। ব্যাটারটা দিয়ে দিয়েছি। আবার প্লেটটা দুবার আমি এরকম উপর নিচ করে নিলাম। খুব ভালোভাবে লবণ গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি, এর ওপর আমি বসিয়ে দেব কেকের পাত্রটা।
বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো ওপর থেকে। কেকটা বসানো 15 মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখে নিচ্ছি, অনেকটাই ফুলে উঠেছে কেকটা। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। এবার একে একে আমি সাজিয়ে দিচ্ছি। সাজানো হয়ে গেছে। এবার আমি আবারও ঢেকে দেব 15 মিনিট। এবার আমি আবারও ঢেকে দিচ্ছি। আর আমি কেকটা খুলে দেখে নিচ্ছি, 20 মিনিট হয়েছে আমার। 15 মিনিটের পর আমি ড্রাই ফ্রুটগুলো দিয়েছিলাম, দেখুন সুন্দর ফুলে উঠেছে আর দেখে মনে হচ্ছে পুরো হয়ে গেছে কেকটা। আমি একটা টুথপিক নিয়েছি, এটা এবার আমি এর মধ্যে ভরে দেখব কেকটা হয়েছে কি না। একদম সম্পূর্ণ হয়ে গেছে, টুথপিকের মধ্যে কিছু লাগছে না আর। সামান্য কটা ঘরের উপকরণ দিয়েই আপনারা এমনি সুন্দর কেক বানাতে পারবেন। আঁচ অফ করে দিয়েছি আমি, ঠান্ডা হওয়ার জন্য আবারও 5 মিনিট রেখে দিলাম রেস্টের জন্য। সম্পূর্ণ 25 মিনিটের মতো লেগেছে আমার কেকটা বানাতে। এবার আমি কড়াই থেকে কেকটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাক, ঢেলে দেখিয়ে দেব আমি কেমন হয়েছে। এবার আমি কেকটা ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সফট হয়েছে, পুরো আঙুল ভরে যাচ্ছে। এবার ঢেলে দেখিয়ে দিচ্ছি আমি, এই দেখুন। এবার আমি আস্তে আস্তে পেপারটা উঠিয়ে দেব। দেখুন পেপারটা উঠিয়ে নিয়েছি। এবার আমি উল্টে আবারও দেখিয়ে দিচ্ছি কেকটা কেটে। দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে একদম, আর নিচ দিকটা খুব সুন্দর কালারটা হয়েছে। দেখুন কত নরম হয়েছে। আমার এই কেক বানানোর বাটিটা একটু মেলানো টাইপের ছিল বলে পাতলা হয়েছে তুলনামূলক, কিন্তু অনেকটাই মোটা হয়েছে। আর যদি উঁচু করা বাটির মতো হতো তাহলে অনেকটাই মোটা দেখা যেত।
আমার এই সম্পূর্ণ নিরামিষ কেক বানানোর পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Snigdhar Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর আপনারাও এইভাবে এই শীতে সন্ধ্যেতে কেক বানিয়ে খান। আমরা খেয়ে দেখলাম, খেতে অসাধারণ হয়েছে।